সবাইকে নমস্কার। এবার ছোট ছোট বাচ্চারা, এবার পুজোয় নতুন ক্যাডবেরি নমস্কার এসেছে, তোমরা হা করো তো, হা করো, এই নাও ক্যাডবেরি নমস্কার। শালা ক্যাডবেরির মতন গন্ধ। আমি জমিয়ে নিচ্ছি, আমি যাবনি। কি জমিয়েছিস? দিদিমণির সাথে কথা বলে কি মোচা মোচা লাগে, শালা আমার বউ কয়লার মতো কালো, শালা কথা বলে ঘেন্না ঘেন্না করে। দেখ শালা, তুই শালা কয়লার খনিতে হয়েছিস, তা তোকে কি পরিষ্কার বউ দেবে নাকি? যা, আমি যাবনি। যাবি নি? যাবি নি? তবে এই নে গরম গরম এই পেঁয়াজি আর আলুর চপ খেয়ে আজকের মতো বিদায়, যা।
গুড মর্নিং সবাইকে। আর আজকে একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো প্রতিদিনের মতন আজকে বাবুকে দেখো তোমরা এখানে, ও খেতে বসে গেছে মায়ের সাথে। আসলে ঘুম ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠেই এখানে বসে গেছে। আর আমি ওইদিকে ভাত টাত বেড়ে নিচ্ছি, এদিকে রান্নাও চলছে আর এদিকে খাওয়াও চলছে। মানে সকালবেলা উঠেই তাড়াতাড়ি করে, আজকে তো ছুটি ছিল, তো রান্না টান্না সেরে নিতে হচ্ছে। আর মানে কি বলবো, দুপুরের জন্যও রান্না করে নিচ্ছি। তো ভাবছি এদিকে খিদেও পাচ্ছে, আর এইদিকে খাওয়া টাওয়া করে এই যে মা আর তোমাদের দাদাভাই ওরা দুজন এখানে ত্রিপল মানে গোছানো চলছে এখানে আর কি। ও এটা কিনে আনলো, মানে আমাদের তো ত্রিপল ছিঁড়ে গেছে, তো ওই জন্য সামনে তো এখন যখন তখন বৃষ্টি দিয়ে দিচ্ছে, আর এদিকে ধান পাকার দিনও চলে আসছে, ওই জন্য মা বলছে যে না একটা ত্রিপল আগে থেকে কিনে রাখি, কারণ সঙ্গে সঙ্গে হলে ওই সময় অনেক দামও হবে। তো ওই জন্য একটা ত্রিপল ওরা কিনে আনলো। আর এটা মোটামুটি অনেক বড় আছে, চওড়া অতটা নেই কিন্তু লম্বা আছে অনেক, বেশ অনেক বড় এটা। তো দুজন মিলে না গোছালে হবে না, তো ওটাই বেশ ঝকমকে চকমকে একদম রোদে ঝলমল করছিল। আর এদিকে এখন সন্ধে হয়ে গেছে, আর সন্ধ্যের সময় বাবু এখানে খেলা করছে, আমি এখানে বসে আছি। আর সব খেলনাগুলো ওই যে কিছুগুলো এখানে কিছুগুলো উপরে, তো এখন আর উপরে ওকে বসানি, কারণ যেহেতু এই সবে সবে সন্ধ্যা হলো, এখানে একটু পড়াশোনা করে তারপর আমরা একদম বিছানায় উঠে যাবো খেলা করতে। আর তোমাদের দাদাভাই এই যে ও বাজার গেছিলো, বাবুর মানে প্যাম্পার্স শেষ হয়ে গেছিলো, ওইগুলো কিনে আনলো। তো এখনও যেহেতু ও অনেক অনেক ছোটো আছে, তো বিছানায় মানে নিয়ে গেলে পুতু টুতু করে দেবে, ওই জন্য মানে প্যাম্পার্স এখনও পরাচ্ছি আর কি। আর এখন তো গরমও গরম, মানে কি বলবো আর, তো বিছানা গদি টদি ভিজিয়ে দেবে, ওই জন্য বলছি না তাহলে প্যাম্পার্স মোটামুটি এখন পরিয়ে দিই, আর একটু বড় হলে আর পরাবো না আর কি, তখন মানে ও বাইরে যেতেও শিখে যাবে ওই ওই রকমই। আর আজকে তো পয়লা বৈশাখ, শুভ নববর্ষ সবাইকে, আমি ভুলে গেছিলাম আগে, তো মিষ্টি দেখে মনে পড়লো। তো পয়লা বৈশাখের জন্য মানে দুপুরে আর মিষ্টি আনা হয়নি, তো দুপুরে মানে মাছ টাছ কেনা হয়েছিল, ওগুলো খাওয়া দাওয়া হলো। তো মিষ্টিটা ওই জন্য সন্ধ্যের সময় গিয়ে নিয়ে এলো। আমি বললাম যে মিষ্টি আর কেন বাকি থাকে। আর এদিকে পুরো রাতের বেলা একদম এখানে আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেল, আমি গোছাগুছি করছি। আর সামনের দিকে তোমরা দেখতে থাকো, আজকে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, তো তোমাদের দাদাভাই ওটা তোমাদের জন্য তুলে এনেছে, তো তোমরা ওটা দেখতে থাকো।
কালো ল্যাংটা ল্যাংটা মেনকা। সবাই ভালো?
জানি জেল উঠছে তো। হ্যালো, ঠিক আছে, সবাইকে নমস্কার। যারা এসেছেন বস্তায় করে চন্দ্রকোনা রোড থেকে নিয়ে এসেছি এক বস্তা, নমস্কার। তা প্রথমে নমস্কার, যে মন্দিরে আমরা আছি দেবাদিদেব বাবা ভোলেনাথ, আমার শতকোটি প্রণাম রইল তাঁর চরণে। এবার প্রণাম জানাবো যারা মা এসেছেন, নিজের মা, কাকিমা, পিসিমা, সিনেমা, কদমা, চশমা, একজিমা, পায়জামা, নকদামা, কদমা, মায়েদের নমস্কার। তারপর নমস্কার দাদাদের, দাদা বলতে অনেক দাদা, বর্দা, মেজদা, ছদ্দা, চাকদা, মালদা, জর্দা, শিয়ালদা, বাগদা, হাওড়া, দাদাদের নমস্কার। তারপর দিদি আর বৌদি ভাবছে ভাইটা কি অসভ্য, সবাইকে দিচ্ছে, আমাদের বলে দেবে না। না না, আপনাদের জন্য আছে। এবার আপনাদের জন্যও বস্তার মধ্যে আছে, আস্তে আস্তে বার করবো। দিদি বলতে অনেক দিদি এসেছেন, বড়দি, মেজদি, ছদ্দি, হলদি, চুলদি, নলদি, তালদি, ভাদি, রসদি, মেদি, আলকদি, কাকদি, ঘুগনি, দিদিদের নমস্কার। এবার ছোট ছোট বাচ্চারা, এবার পুজোয় নতুন ক্যাডবেরি নমস্কার এসেছে, তোমরা হা করো তো, হা করো, এই নাও ক্যাডবেরি নমস্কার। শালা ক্যাডবেরির মতন গন্ধ। যারা এখনো আসতে পারেননি ছুড়ে ছুড়ে নমস্কার, কাছাকাছি যারা এসেছেন হাতে হাতে নমস্কার। আর এদিকে একটা বাউল শিল্পী বসেছে, দাদা নমস্কার। হ্যাঁ দাদা নমস্কার। তা দাদা আপনার নাম? আমার নাম মদন দাস বাউল। কি বলে মদন কটকটি বাউল? মদন দাস বাউল, মদন দাস বাউল। আর আমি হয়েছিলাম মদন কটকটি বাবাজি। তা হাতে কি? এটা বলে বাদ্যযন্ত্র। কি বলে ভাত খাওয়া যন্ত্র? আরে ভাত খাবেন কেন? এটা বলে বাদ্যযন্ত্র। ও ভাত, বাদ্যযন্ত্র। আর আমি ভাত খাওয়া যন্ত্র। তা আজকে নাটক কি হবে গো? আমি বলবো না, দুজন বান্ধবী আছে তারা বলবে। কে বলে বাঁধাকপি? দেখ সারা বৈশাখ মাসে বাঁধাকপি খায় নাকি? এখন এখন সব উচ্ছে নইনের ডাটা সালা এইসব খায়, আর এখন বাঁধাকপি এনেছে। আরে বাঁধাকপি নয়, বান্ধবী। ও বান্ধবী।
ওরে লাইলা কুলু কুলু। গেরুয়া বসন, সংসার ত্যাগী বাউল, সঙ্গে বান্ধবী। আপনাকে মারে না কেউ? আর বসে মারবে কেন? ওরা আমার সঙ্গে সাথী। সঙ্গে সাথী মানে? আরে আমি গান করি, ওরা নাচ করে। ওয়া আমি তো পঁয়ষট্টি বছর কাটিয়ে দিলাম পুতুল নাচে, আমার একটা বান্ধবী নেই। শালা আপনার বান্ধবীদের দেখতে ভালো বলে না, আমি একটা কেড়ে কেড়ে নেবো। ডাকুন আপনার বান্ধবী, আপনি বসুন, আমি ডাকছি। কই গো, শুনছ?
যাই গো যাই, ভদ্রলোককে বসতে বলো, আমি যাচ্ছি।
এই চোদ্দ নম্বর গোডাউনে বসে আছি গো, এসো গো। হায় রে হায় রে হায় রে নাগিন পুরী বাজালে, হায় রে নাগিন পুরী। আসতে বেরে, এত ঘুরলে অসুখ করবে গো।
কেন?
এত ঘোরে মেয়ে মানুষ, এত ঘুরলে অসুখ করবে না? এখানে ডাক্তার ফাক্তার একটু দূরে দূরে তো। তা দিদিমণি তোমার কি নাম গো?
আমার নাম মৌসুমী সরকার।
কি বললে শালা, এত রাতের মৌমাছি দরকার?
আরে মৌসুমী সরকার।
ও মৌস মৌসুমী সরকার, আর আমি হলো মৌমাছি দরকার। আজকে নাটক কি হবে গো?
আমি বলবো না,
তবে কে বলবে গো?
আমার দিদি। ওরে বাবালি,
তোমাকে দেখে বুকের মধ্যে হাওড়া শিয়ালদা হাওড়া শিয়ালদা হচ্ছে গো। আর তোমার দিদিকে দেখবে না, শালবনি মেদিনীপুর শালবনি মেদিনীপুর হয়ে যাবে গো। তা তোমার দিদিকে ডাকো।
এ দিদি এদিকে আয়, ভদ্রলোক ডাকছে। এই বসতে বলো, এই আমি শাড়ি পরছি।
কি বলছে তোমার দিদি? কি বলছে?
শাড়ি।
কেন গো, তোমার দিদি কি এতক্ষণ আন্ডার প্যান্ট পরেছিল নাকি?
মেয়েরা আন্ডারপ্যান্ট পরে।
তাহলে কি পরে?
আরে নাইটি পরেছিল, এখন মঞ্চে আসছে সাজুগুজু করে শাড়ি পরে।
কেন?
এটা মঞ্চে নারায়ণবাবুর পুরো অর্ডার আছে, ঠিক আছে? মঞ্চে যখন আসতে হবে সেজে গুজে।
ও শ্রীদুর্গা পুতুল নাচের ম্যানেজার ফুল অর্ডার আছে, তাই তো?
তাই তোমার দিদি সাজুগুজু করছে। তবে সবাই একবার হাততালি, মঞ্চে নিয়ে আসছি। দু নম্বর দিদিমণি আসছে, লাল শাড়ি লাল টিপ শ্রীমতী গুজায়, যেতে যেতে বারে বারে পুরো নেশা যায়। লাল শাড়ি লাল শাড়ি লাল টিপ শ্রীমতী গুজায়।
আমার ভাই আসছে, আমি একটু চা খেতে যাচ্ছি। হ্যাঁ।
দাদিটা মজা খুব।
এটি মানে গো উমা, এ তো মনে হচ্ছে কয়লা খনি থেকে আসলো। কি কালো গো! এই আমারে কালো বলো না, আমার কত মেয়ে নাইন করে জানো আমার সঙ্গে। আমি কালো নয় গো, এটা আমার নং। ও দাদু, তুমি কে গো? আমার ওটা বদ্দা, আমি ছোট্টা। আমরা মাস্টার তো দুই ভাই, এক মার পেটে। এক মার পেটে? হ্যাঁ। তা দিদিমণি তোমার কি নাম গো? আমার নাম হলো সন্ধ্যা মন্ডল। কে বলে সন্ধ্যেবেলা গন্ডগোল? আরে সন্ধ্যা মন্ডল, ও সন্ধ্যা মন্ডল। আর আমি হলো সন্ধ্যেবেলা গন্ডগোল, কারণ গন্ডগোলের বড় ভয় পাই তো। এই যে আপনার নামটা কি বলুন তো? আমার নাম, আমার নাম মিস্টার লাই চৌধুরী চ্যাটার্জি মুখার্জি ওং ছাত্রী ওং কান্তে মুরগি আতাল গ্যাস চৌধুরী। আমার নাম বিচি কলা। দাদু কি দাদু কি নাম বলছেন? আমার নাম বিচি কলা, বাবার নাম পাকা কলা, ছেলের নাম কাঁচ কলা, আর বোন নাম হচ্ছে বর্তমান কলা। ও দাদু, দাদু আপনার কি কলার গোষ্ঠী? কলার মতো চেহারা তো, তাই বাবা আমাদের কলা দিয়ে নাম রেখেছে। বাহ, তা দিদিমণি নাচ গান জানো নাকি? আজকে নাটক কি হবে বলতো? আজকে নাটক কলকাতার মেয়ে গরিব ঘরের বউ। আগে যদি জানতাম। নিচ্ছি আমি যাবনি। কি জমেছিস? দিদিমণির সাথে কথা বলে কি মোজা মোজা লাগে। চালা আমার বউ কয়লার মতো কালো, চালা কথা বলে ঘেন্না ঘেন্না করে। দেখ শালা, তুই শালা কয়লার খনিতে হয়েছিস, তা তোকে কি পরিষ্কার বউ দেবে নাকি? যা, আমি যাবনি। যাবি নি? যাবি নি? তবে এই নে গরম গরম এই পেঁয়াজি আর আলুর চপ খেয়ে আজকের মতো বিদায়। যা। দিয়েছি গরম গরম আলুর চপ আর পেঁয়াজি। তাদের মনে নাচ গান নয় কি? কিছু কিছু জানি গো। তবে দেখো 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 দেখো, কিছু জানলে কিছু চালু করে দাও। সুন্দরী চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, হার মেনেছি চাঁদের আলো লাগলে লাগে তোমায় আগে, চাঁদের আলো লাগলে লাগে তোমায় আরো ভালো, সুন্দরী চলেছে।
যাত্রাপালায় কলকাতার মেয়ে, গরিব ঘরের বউ, রচনা নির্দেশনা নট নাট্যকার নির্মল মুখোপাধ্যায়, সুর পঞ্চান্ন।
তো বাবু ছোটো আছে বলে তো আর যাওয়া হলো না। তো আমি ভাবলাম যে আমার জন্য আর তোমাদের জন্য ওকে বললাম যে তাহলে তুমি তুলে নিয়ে আসবে, তো ওটাই আমরা ঘরে বসে বসে দেখবো আর কি। তো আমার তো বেশ ভালো লাগলো আর খুবই কমেডি, ওটা খুবই মজা লাগলো। কার কার putul nach দেখতে পছন্দ করো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানিও। তো আজকের মতন ব্লগ এখানেই শেষ করছি, সবাইকে জানিয়ে দিই গুড নাইট।